ওই যে ওইদিনকে ওই মাথার মুড়ে কইলো না, এক মহিলা নিয়ে গেছে না।
এই যে ধরছে ভাই।
কেন?
হ্যালো, হ্যাঁ এই যে আমি তো স্ট্যান্ডেই আছি। হ্যাঁ আপনি এনে থাকেন?
না, আমি আমার বান্ধবীর জন্য দাঁড়ায় রইছি।
ও দাঁড়ায় রয়েছেন। এই যে একটা ঠিকানার কথা কইছেন, হ্যাঁ আমার ওই ফুফাতো ভাই, এখন তো আমি চিনতেছি না, একটু কথা কবেন? একটু কথা কনছে ভাই, একটু কথা কও।
তো হ্যালো হ্যালো
কম মেহি যাম এখন কছে।
হ্যালো ভাই, ধরেন তো আমার মাথাটা ঘুরাইতেছে, রোদ্দুরে মেলাক্ষণ দাঁড়াইছিলাম তো।
হ্যাঁ মাথা ঘুরাইতেছে, কাম হইছে। বহেন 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 বহেন, এনে বহেন বহেন, ই পড়েন না পড়েন না, পড়ে যাবেন পড়ে যাবেন, বহেন বহেন এনে বহেন। এই রে বাবা রে, আল্লাহ সর্বনাশ হয়ে গেছে, আর দেরি করুন যাবো না। বয়ে থাকেন বয়ে থাকেন, সমস্যা নাই কোনো। আল্লাহ ধরা জানি পড়ি না গো, ধরা জানি পড়ি না গো।
ভাই আমার জানি কেমন লাগতেছে।
একটা খালি চেন পাইছি, এনতে তাড়াতাড়ি বাগি।
না
হুম।
কি হয়েছে ভাই? তাহলে কি হয়েছে?
কেমন করে বয়ে রয়েছে, কি সমস্যা?
কিছু বোঝা যায় না। ওই পানি, ওই পানি, পানি নাই,
মাথায় পানি ঢালানো ছিল।
কিছু বোঝা যাইতেছে না। ওই আপা, আপা কি অবস্থা?
এই কি হয়েছে ভাই?
পানি তো নাই এদিকে।
এই আপা উঠেন,
এ রোদের মধ্যে এরকম করে বয়ে রয়েছেন কে? কি ব্যাপার?
আপনি পাগল হয়েছেন নাকি? এই অসুস্থ হয়েছে মনে হয়, রোদ বেশি না, মনে হয় মাথা ঘুরে পড়ে গেছে গা। দেন
ভাই, আমার মোবাইল, আমার মোবাইল
হ্যাঁ,
মোবাইল
কে নিছেন?
উঠেন উঠেন উঠেন।
মোবাইল তা তো জানি না, আমি দেখলাম পড়ে রয়েছেন আপনি, এটা দেখে আমরা আইলাম।
আমার মোবাইল কে নিছেন?
আপনার মোবাইল আবার কেটে নিছে?
হায় হ্যাঁ, আমার ব্যাগের ভিতরে স্বর্ণের হার ছিল।
হ্যাঁ,
আমার স্বর্ণের চেন কই?
দেখ, আপনার লগে আছেন কারা আরো?
নিয়ে গেছে গা।
এই আমার কানের তো আছে, হার নাই। হ্যাঁ
ওই যে ওইদিনকে ওই মাথার মুড়ে কইলো না, এক মহিলা নিয়ে গেছে না, সেরকমই।
এই যে ধরছে ভাই, ওই যে নেশা টেশা খাওয়া কিছু নেয় না, আর এই অবস্থা হচ্ছে।
ভাই, আমার কাছে কেউ না, ওই যে একটা লোক আছে, কার লোকে জানি কইছে যে ঠিকানাটা একটু কয়ে দেন আমার বড় ভাইয়ের লগে।
আপনার সাথে কেটে ছিল?
ফোনে কথা কইতে গেছি, আমি মাথা ঘুরাই আনছে।
এখন আপনি যাইবেন কোনটায়? যাইবেন কেমনে?
যাবেন কোন আপনি?
ভাই আমার মোবাইল টোবাইল কিছুই তো নাই।
নিয়ে গেছে, অন কান্দে লাভ নাই, কান্দে লাভ নাই।
আপনি ই করেন তো,
আগে ডাক্তারের কাছে নিয়ে যান, ফার্মেসিতে নিয়ে যাই।
ভাই স্বর্ণের হারটা আমার না, আমার বান্ধবীর, ওর লেগেই দাঁড়ায় রয়েছে ভাই।
আচ্ছা আসেন আসেন, আগে আগে ফার্মেসিতে নিয়ে আপনার আগে ডাক্তারের কাছে নিয়ে আগে অন্তত সুস্থ দিকে আসেন।
আপনারা কি খাওয়াইছেন নাকি? জুতো পরেন, জুতো পরেন।
জুতা পরেন।
কি খাওয়াইছে না কিছু খাইছিলেন নাকি?
না ভাই, ফোনে কথা কইছি আমি।
আর আপনি টাকা পয়সা লয়ে রোদের মধ্যে একলা বাইরে যেতেন কে?
ভাই
যান যান।
কিছু করতে হয় না। যান যান যান, যান, বাইরের লগে যান, হাসপাতালে ডাক্তারের কাছে যান।
অজ্ঞান পার্টির লোক না, আমরা এটা অভিনয় করলাম, অভিনয় করে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে এরকম কিন্তু আমাদের দেশে বর্তমান রাস্তাঘাটে হরহামেশাই হচ্ছে। নতুন নতুন পদ্ধতিতে আমাদের নতুন নতুন মানুষদেরকে ঠকানো হচ্ছে, তার সয় সম্বল নিয়ে তাকে নিঃস্ব করা হচ্ছে। আপনারা সবাই সাবধান থাকবেন, ভিডিওটা শেয়ার করে সবাইকে সাবধান করার সুযোগ করে দিবেন।
আর এই মলম পার্টির কাছ থেকে কিন্তু নিজেরা অবশ্যই সাবধানে রাখতে হয়, তারা কোন ছলে কিভাবে আপনাদের কাছে প্রতারণা করবে আপনারা বুঝতেই পারবেন না। তো রাস্তাঘাটে অপরিচিত মানুষের কাছ থেকে একটু দূরে থাকবেন, কিছু খাবেন না, একটু সাবধানে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা শেয়ার করবেন। টাটা।